আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, Extra Ruhul Vlogs থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটি হলো ই-টিন সার্টিফিকেট কিভাবে তৈরি করবেন। আপনাকে কোনো উকিল ধরতে হবে না, আপনি নিজে নিজেই মোবাইল দিয়ে আপনি ই-টিন সার্টিফিকেট তৈরি করতে পারবেন। যদি আপনি ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন ই-টিন সার্টিফিকেট কিভাবে একটি তৈরি করতে হয়। Let start. সর্বপ্রথম আপনাদেরকে ক্রোম ব্রাউজারে প্রবেশ করতে হবে। আমি প্রবেশ করতেছি। প্রবেশ করার পর সার্চ করবেন ই-টিন, ই-টিন। তারপর দেখতে পাচ্ছেন ইনকাম ট্যাক্স রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন একটি পেজ শো করতেছে, দেখেন লেখা আছে হোম লগইন রেজিস্টার। আপনি রেজিস্টার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন একটি পেজ এসেছে। এই পেজে লেখা আছে ইউজার আইডি। ইউজার আইডি একটি দিয়ে দিবেন, ধরেন আপনার নাম রুবেল, তারপর যে কোনো সংখ্যা দিয়ে দিবেন, দিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি 6 ডিজিটের। দিয়ে দিচ্ছি। তারপর রিটাইপ পাসওয়ার্ড, এই যে পাসওয়ার্ড দিয়েছেন উপরে এখানে আবার এটা লিখে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন security question, what is the name of your village, আপনার ভিলেজের নাম কি? আমার ভিলেজ দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। তারপর কান্ট্রি লেখা আছে বাংলাদেশ, বাংলাদেশ। তারপরে আপনার একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন ফ্রম ই-টিন অ্যাক্টিভেশন কোড, আপনাকে এখানে একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, আপনার ইমেল, আমি আমার ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন লেখা আছে ভেরিফিকেশন লেটার্স, উপরে যে আপনি দেখতে পাচ্ছেন কয়টি লেটার লেখা আছে, এই হুবহু সেম টু সেম এখানে দিয়ে দিবেন।
তারপর দেখতে পাচ্ছেন নিচের দিকে লেখা আছে রেজিস্টার, এখানে ক্লিক করবেন। এখন দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একটি পেজ এসেছে। এই পেজে লেখা আছে ই-টিন অ্যাক্টিভেশন কোড। আপনি যে নাম্বারে দিয়েছিলেন এই নাম্বারে একটি একটি কোড যাবে, এই কোডটি এখানে দিয়ে দিবেন। তারপর আপনি অ্যাক্টিভেট করে দিবেন। এভাবে আপনার একটি রেজিস্টার অ্যাকাউন্ট তৈরি হবে। আশা করি বুঝতে পারছেন। তারপর দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে হোম লগইন রেজিস্টার। এখন আমরা লগ ইন করব। আমি প্রথমে লগ ইনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন লগ ইন ইউজার আইডি এখানে দিয়ে দিবেন। আপনি যে রেজিস্টার করেছেন এই ইউজার আইডি এখানে দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। তারপর একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন, যে পাসওয়ার্ড রেজিস্টার করার সময় দিয়েছিলেন পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। তারপর আপনি লগ ইনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আপনার লগ ইন হয়ে গেছে। Welcome to tax payer identification number TIN registration. তারপর দেখতে পাচ্ছেন নিচের দিকে লেখা আছে হেয়ার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন একটি পেজ এসেছে। এই পেজটি আপনি ফিল আপ করে দিবেন। লেখা আছে পারপোজ অফ টিন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আমি ইনকাম সোর্স দিয়ে দিচ্ছি আদার। তারপর সিলেক্ট করতেছি, প্রথমটা দিয়ে দিচ্ছি বাংলাদেশি, ইন্ডিভিজুয়াল বাংলাদেশি। তারপর বি সিলেক্ট করতেছি, হ্যাভিং এনআইডি, এটা দিয়ে দিলাম প্রথমটা। তারপর প্রফেশন, বিজনেস, আদার্স, আমি সার্ভিস দিয়ে দিচ্ছি। তারপর লেখা আছে ডিস্ট্রিক্ট অফ ইনকাম সোর্স, আপনার কোথায় থেকে ইনকাম করতেছেন আপনার ডিস্ট্রিক্টটা দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি। তারপর আপনি সোর্স অফ ইনকাম, আপনার ইনকাম কোথা থেকে আসে, ইনকাম ফ্রম বিজনেস প্রফেশন, এখানে দিয়ে দিব, আমি এটা দিয়ে দিচ্ছি 2 নম্বরটা। আপনারা যেখান থেকে ইনকাম করেন এটা দিয়ে সিলেক্ট করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আরেকটি পেজে আপনি চলে এসেছেন। দেখেন লেখা আছে নিচের দিকে সিলেক্টের পর টাইপ অফ সার্ভিস লোকেশন, আপনি আপনার সার্ভিস লোকেশন দিয়ে দিবেন। আমি আমার উপজেলা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন গো টু নেক্সট, তারপর নেক্সটে ক্লিক করবেন। এখন আপনি একটি পেজ দেখতে পাচ্ছেন, এই পেজটি সম্পূর্ণ আপনার এনআইডি অনুযায়ী ফিল আপ করতে হবে। আমি করে দিচ্ছি আমারটা, আমি সম্পূর্ণ ফিল আপ করে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন আপনি সম্পূর্ণ ফিল আপটা করবেন আপনার এনআইডি অনুযায়ী। দেখতে পাচ্ছেন ফাদার্স নেম আছে এনআইডি অনুযায়ী, মাদার্স নেম। তারপর দেখতে পাচ্ছেন একটি নাম্বার দিয়ে দিবেন, ইমেল দিয়ে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন নিচের দিকে লেখা আছে প্রেজেন্ট অ্যাড্রেস, এটা আপনি যেখানে বর্তমানে আছেন এটা দিয়ে দিবেন। সব সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, থানা সিলেক্ট করবেন, পোস্ট কোড সিলেক্ট করবেন। তারপর নিচের দিকে পার্মানেন্ট অ্যাড্রেস, এটাও সিলেক্ট করে দিবেন। আমার সিলেক্ট করে দিলাম, থানা, ডিস্ট্রিক্ট, পোস্ট কোড সবগুলো সিলেক্ট করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন লেখা আছে ব্যাক টু প্রিভিউজ, আপনি পিছনের দিকে যাবেন, যদি আপনি কোনো ভুল করে থাকেন আবার সংশোধন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন লেখা আছে যদি আপনি বলেন না আমার সম্পূর্ণ ঠিক আছে, তারপর আপনি পরবর্তী পেজে যেতে চান, লিখবেন গো টু নেক্সট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একটি পেজ এসেছে। এই পেজটি ভালোভাবে আপনি দেখবেন, কারণ হলো ফাইনাল প্রিভিউজ, এটা হলো লাস্ট একবারে সম্পূর্ণ টিন সার্টিফিকেটের মেইন সার্টিফিকেটটি এভাবে আসবে, তাই এটি ভালোভাবে দেখবেন, দেখবেন যদি ভুল আছে কি। আমি আমার দেখে দিচ্ছি,
আমি সবগুলা দেখে নিলাম, আমার সবগুলা ঠিক আছে। এখন আপনি কি করবেন, দেখেন লেখা আছে এই যে উপরের দিকে দেখতে পাচ্ছেন hereby affirm to that all information given, এখানে আপনি এই টিক চিহ্নটা তুলে নেবেন, দিয়ে দিলাম। তারপর লেখা আছে নিচের দিকে সাবমিট অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করব। তারপর আপনাকে বিভিন্ন একটি লিখে দিচ্ছে যে যাচাই সাপেক্ষ এটা কি, তারপর আপনি যদি ঠিক আছে তারপর এখানে লিখবেন এগ্রি কন্টিনিউ। দেখতে পাচ্ছেন আপনার এনআইডি অনুযায়ী সবগুলো আপনার ডকুমেন্ট এটা চলে এসেছে। এখন আপনি ভিউ সার্টিফিকেট প্রিন্ট ডিটেলস আপনি এটা করতে পারবেন, প্রিন্ট করতে পারবেন। আমি ভিউ সার্টিফিকেটে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমি একটি টিন সার্টিফিকেট তৈরি করে ফেলেছি। এখন আমি এটাকে কি করতে পারি, প্রিন্ট করতে পারবো, সেভ সার্টিফিকেট করতে পারবো, সেভ করতে পারবো। আমি এখন সেভ করে নিচ্ছি, সেভ করে নিলাম। আপনি প্রিন্ট করতে পারেন। আশা করি বুঝতে পারছেন কিভাবে একটি টিন সার্টিফিকেট তৈরি করতে হয়। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।